নমস্কার, share Buzz থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অ্যাজ এক্সপেক্টেড, যেটা বলছিলাম, nifty ক্রমশ নিচের দিকে আসছে। তো আজকে 25,200 আমার যে রেঞ্জটা ছিল, যেটা প্রায় এক মাস আগে আপনাদের বলেছিলাম, যখন সব চ্যানেল বলছিল মার্কেট নতুন হাই খালি এক দুদিনের ব্যাপার, যে মার্কেট 25,200 থেকে 800 এই রেঞ্জের মধ্যে এখন বেশ কিছুদিন থাকবে। সেই রেঞ্জের লোয়ার রেঞ্জ প্রথম ভাঙলো। কিন্তু আমাদের মার্কেটে একটা গোল্ডেন রুল আছে, যে কোনো একদিনের ব্রেককে আমরা অ্যাবারেশন মনে করি। একদিনটা কনফার্ম নয়, যদি নেক্সট ডেও 25,200-র নিচে বন্ধ হয় তাহলে জানবেন এটা কনফার্ম একটু ডাউনওয়ার্ড হলো, এবং এর নেক্সট জায়গা হচ্ছে 25,000, 24,800। এবং যদি এগুলোতে এর মধ্যে যদি কিছু হলো, কিছু না হলো, তাহলে আপ টু 24,500, 575 এই লেভেল পর্যন্ত nifty নিচে আসতে পারে। এবং সেই মতো অন্যান্য ছোটোখাটো শেয়ারের যা একটু প্রফিট বুকিং এগুলো চলবে। অ্যাকচুয়ালি TCS এর যে রেজাল্টটা আপনি দেখছেন, TCS এর Result যে খুব খারাপ হয়েছে তা নয়, কিন্তু আমরা যেটা সবথেকে বেশি যে কোনো আইটির ক্ষেত্রে সবথেকে বেশি গুরুত্ব দিই, সেটা রেজাল্টের থেকেও বেশি গুরুত্ব দিই হচ্ছে ম্যানেজমেন্ট কমেন্ট্রিকে। ম্যানেজমেন্ট কি বলছে, রেজাল্ট তো যা হবার হয়ে গেছে, মানে ফরওয়ার্ড লুক অ্যাহেড, আপনি নেক্সট কোয়ার্টার পুরো বছরের জন্য কি গাইডেন্স দিচ্ছেন। সাধারণত বড় কোম্পানিগুলো খুব কনজারভেটিভলি খুব ভালো গাইডেন্স দেয়, যাতে ওই গাইডেন্সের ওপরেই দেখবেন ওদের রেজাল্ট হয় মোস্ট অফ the time. তো এই প্রথম দেখলাম TCS এর গাইডেন্স বা ম্যানেজমেন্ট কমেন্ট্রি সেই জিনিসটা নেই, যেটা মার্কেটও বুঝেছে এবং মার্কেট সে কারণে একটু TCS 3 থেকে 4 এই রেজাল্টে 3 থেকে 5% ঠিক আছে। এই রেজাল্টে সোজা হিসাবে বলতে গেলে 3200-র নিচে আসা উচিত নয়, কিন্তু এরপরে কি 3200-র পরে গিয়ে থেমে যাবে না তো, নেক্সট কোয়ার্টারে কি আছে কি ভাবছে। সবচেয়ে যেটা প্রবলেম হয়েছে সেটা আপনারা বুঝতে পারছেন যে ট্রাম্পের এই ট্যারিফের যে ব্যাপারটা আমেরিকায় হচ্ছে, এইটা সমস্ত কোম্পানিকে একটা এফেক্ট করছে, including all IT sector company of India. তার কারণ হচ্ছে এখনও আপনি জানেন না যে জায়গাটা কি জায়গায় হচ্ছে। আপনি দেখেছেন যে স্ল্যামটা যেটা এসছে সেটা হচ্ছে কনস্ট্যান্ট কারেন্সিতে এসছে, ডলার টার্মসে আপনার রেজাল্টটা খারাপ হয়েছে। তার কারণ হচ্ছে এই যতদিন এই অনিশ্চয়তা চলবে, সবচেয়ে বড় কথা অনিশ্চয়তা শেষ হবে কী করে? যতদিন ট্রাম্প থাকবেন অনিশ্চয়তা থাকবে। আজকে উনি এটা বলছেন, কালকে আবার তুলে নেবেন, পরশুদিন আবার বলবেন। তো আপনি তো ডিসিশান নিতে পারবেন না যে what to do. এবং একটা ভেতর দিয়ে একটা এফর্টও চলছে যে আমেরিকায় ভারতীয়দের একটা মানে নন আমেরিকানদের একটা হেকেল করার, মানে কেউ যেতে পারবে মানে বড় পোস্টে যেতে পারছে না। আপনি দেখেছেন যে এরকম ঘটনাগুলো হচ্ছে, বিভিন্ন ব্যাপারগুলো আপনারা দেখছেন। এবং আস্তে আস্তে ভিসার কস্ট 40,000 টাকা হয়ে যাচ্ছে, এটা 20,000 টাকা ছিল, এইসব খবর আসছে। মানে একটা এফর্ট চলছে যাতে আমেরিকানরা বেশি চাকরি পায়, বাইরের লোকেরা যে চাকরি বাকরিতে না বেশি পেতে পারে, যা হয় আর কি। সরকার যদি চায় এরমভাবে একটা কিছু হচ্ছে, তাই আমেরিকান গভর্নমেন্ট চাইছে সেটা। ফলে it's a very tough time for our NRI, এনআরআইদের জন্য খুব টাফ টাইম আমার যেটা মনে হচ্ছে। আমি খুব সাধারণভাবে যেটুকু বুঝতে পারছি, it's tough time. আর যারা ভাবছেন যে খুব সহজে ডিলটা হয়ে যাবে, হওয়াটা কঠিন, কারণ ডেয়ারি সেক্টর বা ফার্ম সেক্টর ভারতের পক্ষে খোলা সম্ভব নয়। এবং প্রথমেই আপনি দেখবেন, যাদের একটু মনে আছে ট্রাম্পের প্রথম দিকের মন্তব্যগুলো মনে করুন, যে ভারত এমন সেক্টর খুলে যেতে চাইছে, 100% খুলে দিচ্ছে, যেটা কেউ ভাবতেই পারবেন না। তাহলে সেটা কোনটা? ফার্ম সেক্টরই একমাত্র। ফার্ম সেক্টর ভারতের কাছে আজ পর্যন্ত ভারত খোলেনি এবং খুলবে বলেও আমার মনে হয় না। এবং ট্রাম্প ওটা নিয়েই বসে আছে। এখন দেখেছেন ব্রাজিলের ওপর 50% ট্যারিফ দিয়েছে, বলেছে ওরা পলিটিক্যালি আগের বোলসোনারো গভর্নমেন্ট বোলসোনারোকে বাজেভাবে হেকেল করেছে বলে আমি দিয়েছি। অ্যাকচুয়ালি ব্রিক্স দেশের ওপর তো একটা রাগও দেখাচ্ছেই যে ব্রিক্স নাকি ইউএসের শত্রু, ইউএসের ওপর ডলারকে ডিমিনিশ করবার চেষ্টা করছে। এইসব নানারকমভাবে একটা আবহাওয়া তৈরি হচ্ছে যেখানে ব্রিক্স কান্ট্রির মধ্যে ইন্ডিয়াও আছে, এবং ব্রিক্সে তো বলেইছে, দেখেছেন আলাদা 10% ট্যারিফ লাগবে। অলরেডি 50% ট্যারিফ বলেছেন 1 আগস্ট থেকে কপারের ওপর লেগে যাবে। আবার আজকে গতকাল সকালবেলা, মানে আজকে সকালে আর কি, আমাদের এখানে ক্যানাডার ওপর 35% ট্যারিফ বলেছেন। তো এগুলো চলছে রেঞ্জ। এবং এই যে ডিল হবে না, এটা আমি আপনাদেরকে অনেক দিন আগেই বলেছিলাম যে 9 তারিখের মধ্যে অন্তত ডিল হওয়াটা আমার কাছে খুব আশ্চর্যজনক। এবং আজকে 10 তারিখ, তাই বলতে পারছি, দেখুন কথাটা শেষ পর্যন্ত ঠিক হলো। কারণ আমি বিভিন্ন চ্যানেল, মানে যেহেতু আমরা এটা করি, সমস্ত চ্যানেলের কিছু কিছু খবর তো আসে, তা বহু জায়গায় দেখছি যে বিভিন্ন রকম মিস ইনফরমেশান যাচ্ছে। আপনারা এগুলো নিয়ে একটু সাবধানে থাকবেন, কারণ বহু বাংলা চ্যানেলেও দেখছি বড় বড় বোর্ড ফোর্ড নিয়ে ভুলভাল বোঝাচ্ছে, মানে যেগুলো কোনো নেই, কিচ্ছু জানে না আর কি। কিন্তু মানে সেই সব ভুল মিস ইনফরমেশানে খুব একটা ডুবে যাবেন না। দেখুন এইখানে আমাদের যে বলাটা, এই বলাটার একটা জিনিস মনে রাখবেন, এখানে আমার পাণ্ডিত্য জাহির করার জায়গা নয়। আমি কি জানি, আমি অনেক জানলাম, 5টা নাম বলে দিলাম, আপনি কিছুই বুঝতে পারলেন না, সেই জায়গাটা নয়। এমনভাবে বলা উচিত যেটা আপনি বুঝতে পারেন। এখন আমি এমন কিছু বললাম, আপনি সাধারণ, আপনি কাজ করতে করতে ডেলি এটা দেখছেন, আপনি ভাববেন এই লোকটা কী জানে, অ্যাকচুয়ালি কিচ্ছু জানে না।
পুরো ভুলভাল বকছে আর কি, মানে ন্যূনতম জিনিসও জানে না, কিন্তু দু একটা ওয়ার্ড চারটে গ্রাফ দেখিয়ে দিলাম, ভাবলাম আপনি ভেবে নিলেন অনেক কিছু। তো মিস ইনফরমেশানে পড়বেন না, জেনে কাজ করুন। এগুলো একটু খুললেই জানতে পারবেন। যে কোনো এরম ধরনের কারো ভিডিও দেখলে কি করতে হয় জানেন, যে কথাগুলো বলছে তার সঙ্গে সঙ্গে একটু মেলাতে হয় যেগুলো বলছে এগুলো ঠিক কি না। একটু এখন তো নেট আছে, খুব সোজা হয়ে যায় ব্যাপারটা। যাই হোক, এগুলো বলছি এই কারণে, এতে আপনাদের trading এবং নানা রকম ভাবনা চিন্তার ক্ষতি হয়, লোকজন মানে অন্যভাবে নানা রকম প্রলোভনে পড়ে যায় আর কি। তো একটু সাবধানে থাকবেন। আর বুঝতেই পারছেন আমি আগে থেকে বলে আসছি 25,200, 25,800। আবার আপনাদের ট্রেড ডিলের কথাটাও আপনারা যারা আমার সঙ্গে এতদিন ধরে দেখছেন কমেন্ট করে জানাবেন যে আমি আগে থেকে বলছি কি না, মানে হওয়ার পর বলছি তা তো নয়। সুতরাং চাইবো যে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে আপনি একটু এগিয়েই থাকবেন বলে আমার মনে হয়। কারণ অন্তত আমি এই চ্যানেলটাকে আমি কীভাবে আপনাদের আগেই আমি বলেছি, এই চ্যানেলটাকে আপনারা ইউজ করবেন সমস্ত তথ্য হিসাবে, তথ্য এবং তার বিশ্লেষণ। এখানে জ্ঞান, তথ্য কী কী আছে, what are the data, আবার অনেকে বলেন ডেটা, ওই data, what are the data, এবং তাকে আপনি বিশ্লেষণ করে দিচ্ছেন যে এই ডেটার ফলফল কীরকম হতে পারে, কোন দিকে গেলে কি হবে। এটাই একটা আপনার কাজের জন্য সুবিধা হবে। আমি সকালবেলা যে আপনার টেলিগ্রাম চ্যানেলে যে মর্নিং নোটটা দিই, কী হিসাবে দিই, যে কি কি হতে পারে, কোন দিকে যাচ্ছে। যেন আজকের মর্নিং নোটে পরিষ্কার আমি বলেছিলাম যে আমি ভাবছি যে মার্কেটটা নিচের দিকে যাওয়ার চান্সই বেশি। এই যে ভাবনাগুলো, ভাবনার এক্সচেঞ্জ, আমি আগেই আপনাদের বলেছি যারা একটু জানেন তাদের জন্য ইশারাই কাফি, সেই ইশারাতেই তারা কাজ করে নেন। এবং তারা অনেকে জানানো যে আপনার এই নোটে আমরা এইভাবে কাজ করতে পারি, it's very helpful, thanks for that. যাই হোক, 25,200 ভাঙাটা মার্কেটের পক্ষে ভালো হলো না, কিন্তু যেহেতু আগেই বললাম গোল্ডেন রুলে দুদিন না ভাঙলে সেটাকে আমি কনফার্ম ব্রেকডাউন হিসেবে ধরবো না। তো আরেকটা দিন সোমবার দেখা যাক কি হয়। তবে একটু সব নেগেটিভ মতোই লাগছে। যা অবশ্যই এর মধ্যে যদি আবার শনি রোববারের মধ্যে Trade Deal কিছু একটা হয়ে যায়, কোনো একটা হয় মিনি Trade Deal, এগুলোকে বাদ দিয়ে ওগুলো পরে দেখব, হবে বলে মনে হয় না। কারণ যেটা শুনলাম যে গভর্নমেন্ট অফিসিয়ালরা নেক্সট সপ্তাহে যাবে আবার ইউএস, এই কথাটা বলবার জন্যে। এর মধ্যে আরেকটা কাণ্ড ভারত করে বসে আছে, তার এখনও আমি ট্রাম্পের থেকে কোনো কিছু দেখিনি। সেটা হচ্ছে স্টিল আর অ্যালুমিনিয়ামের উপর যে ইউএস যে আপনার ট্যারিফ লাগিয়েছিল না, তার এগেনস্টে ভারত ওদের 7.6 বিলিয়ন এক্সপোর্টের, মানে যেটা ভারতে ইম্পোর্ট করা হয় তার উপর আবার ট্যারিফ লাগাবার জন্য ডাব্লিউটিওতে অলরেডি প্রস্তাব দিয়ে দিয়েছে। মানে ভারত রিটালিয়েটরি ট্যারিফ ভারত লাগাচ্ছে। কারণ আমরা বকডাউন আর হব না মনে হয়। আগে যেরকম কিছু করলেই দেশ বকডাউন হয়ে যেত, এই নতুন ভারত আর হয়তো আপনাকে দেখাতে চাইছে যে না, কোনো জোর এর কাছে আমরা নতি স্বীকার করব না। আপনি জোর করে একটা যা কিছু আমার উপর চাপিয়ে দেবেন আর চাইবেন তার কাছে আমরা নতি স্বীকার করি, সেটা ভারত আর করবে না। এটা আমার যেটুকু মনে হচ্ছে। তো দেখা যাক, হোপ ফর the best, যে বেশি কিছু এর মধ্যে যদি আবার ট্রাম্পের কোনো বিবৃতি ফিবৃতি আসে ভারতের এগেনস্টে বা ট্যারিফ ফ্যারিফ বসিয়ে দেন, কখন কি করবেন তো বলা যায় না, এইসব লোকের তো কোনো খেয়ালের ঠিক নেই, তাহলে মার্কেটটা একটু খারাপ হবে। অনেকে প্রশ্ন করেছেন, দু একটা প্রশ্নের একটু উত্তর দিয়ে দিই যে ডিফেন্স সেক্টর দাদা পড়ছে কেন? ডিফেন্সে তো ডিফেন্স সেক্টর প্রথম কথা হচ্ছে এখন একটু স্ট্রেচ ভ্যালুয়েশনে আছে। ভ্যালুয়েশন আমি খুব যে ওভার ভ্যালু তা বলবো না, ডিফেন্স যেহেতু আগামী দিনের সেক্টর, কিন্তু স্ট্রেচ ভ্যালুয়েশন তো বটেই for the time being. Plus হচ্ছে কী ছিল তখন, চারদিকে যুদ্ধবুদ্ধ ছিল, অমুকে নেবে আমার ডিফেন্স, এইরকম একটা ব্যাপার ছিল। তো যুদ্ধবুদ্ধর ব্যাপারও একটু কম, ফলে ডিফেন্স একটু কারেক্টিভ হলে আমি অবাক হব না। কারেক্টিভ মানে বেশি কিছু ভাববেন না। ধরুন হ্যাল চলছে কত, 4900 চলছে, 4600 4700 আসতে পারে। বেল হয়তো 410-12 টাকায় চলছে, 380 টাকা আসতে পারে। ম্যাজগাঁও ডক হয়তো 3200 টাকায় চলছে, 3000 টাকা, 2900 3000 টাকা আসতে পারে। এগুলো স্বাভাবিক। এই কারেক্টিভটাকে আপনি খুব বেশি ভাববেন না, এগুলো হবেই। আপনার আগের বারই দেখেছেন ম্যাজগাঁও কোথা থেকে কোথায় এসছে, আবার সেখান থেকে কোথায় গেছে। তো ইটস একদম ন্যাচারাল মার্কেটের ক্ষেত্রে। কিন্তু যারা trading করেন তাদের জন্য অনেকটা ব্যাপার, সেই জন্য বলে দিলাম। ছোটো শেয়ার জেপি পাওয়ার নিয়ে দেখলাম অনেকে প্রশ্ন করেছেন। জেপি পাওয়ার 6 টাকায় আমি দু বছর আগে বলেছিলাম, সেটা এখন 24 টাকা দাম। তো যদি প্রফিট থাকে তো অবশ্যই বুক করতে পারেন। অন্ততপক্ষে যেটুকু আপনার কস্ট লেগেছে, একটা মনে রাখবেন, এই ছোটো শেয়ারে তো আপনিও জানেন না যে কালকে কী হবে, আমিও জানি না। ধরুন 6 টাকায় আপনি সাপোজ ধরুন 500 কিনেছেন, তাহলে আপনার কস্ট কত? 3000 টাকা। এখন 24 টাকা, তার মানে 125টা বিক্রি করে দিলে আপনার 3000 টাকাটা যেটা ঘর থেকে লাগিয়েছিলেন উঠে যাবে। তাহলে 500-র জায়গায় 125টা জায়গায় না একটু লাভ নিন, 200টা বেচে দিন। 200টা বেচলে 24 দুগুণে 4800 টাকা পেলেন। 3000 টাকা আপনার কস্ট ছিল, 1800 টাকা লাভ, আর 300 টাকাটা আপনি ছেড়ে দিলেন যে ওটা জিরো হয়ে গেছে। যদি সত্যি করে জেপি পাওয়ার কোনো দিন বিশাল কিছু হয়, ধরুন কোনো দিন 50 টাকা গেল কি 100 টাকা গেল, তাহলে আপনি একটা ভালো লাভ পাবেন। আর যদি নাও যায়, জিরো হয়ে যায়, হবে, আপনার তো ঘরের টাকা উঠে গেছে। শেয়ার বাজারকে এরমভাবে ভাববেন, তাহলে সুবিধা হবে। যাদের অনেকেই অনেক প্রশ্ন আমাকে করছেন যে ম্যাজগাঁও কম দামে কেনা আছে, বেল কেনা আছে, হ্যালে এত লাভ আছে, ঠিক এই হিসাবটা করুন। কস্ট প্রাইস কোন দামে কতটা বেচলে উঠে যায়, বাকিটা ছেড়ে দিন।
আমার মনে হয় ওগুলো আরও পয়সা দিতে পারে, না দিলে না দেবে, আপনার তো কষ্টটা উঠে গেছে, এরমভাবে একটু ভাবতে পারেন। আর নতুন কিছু কিনতে গেলে আমার মনে হয় না এখনই কেনা উচিত, 2-4 দিন দেখা উচিত। তবু যারা কিনতে চাইছেন তারা 5-6 ভাগে কিনবেন, এরকমটা ভেবে নিন। 3 থেকে 5%-এর ডাউন সাইডে বারবার অ্যাভারেজ করবেন, এইটা ভেবে ভালো শেয়ার, এ গ্রুপ শেয়ার আপনি কিনতে পারেন। মার্কেট একটু নিচে আছে, দেখা যাক যতক্ষণ না এইদিকে। একটা কথা পরিষ্কার মনে রাখবেন, স্ক্রিন ক্ল্যারিটি চাই, clarity, clarity in all sense. এই অনিশ্চয়তাটা ভারতের পক্ষে, মার্কেটের পক্ষে ভালো না। কিন্তু অদ্ভুত আরেকটা জিনিস, আজকে এইসব পড়ার পরও ভিক্স দেখবেন 12-13-র বেশি খুব একটা ওঠেনি, সুতরাং এখনও অনেক কিছু বাকি থাকতে পারে। Let's hope যে খুব খারাপ কিছু হবে না, তার আগেই একটা আমরা ক্ল্যারিটিতে পৌঁছাবো যে শেষ পর্যন্ত একটা ইউএসের সঙ্গে ডিলটা ক্লিয়ার হবে। এদিকে বাকি সব ঠিকই আছে। জেন স্ট্রিটের ব্যাপারটা নিয়েও দেখেছেন। ও আরেকটা ব্যাপার বলে গেলাম, বেদান্ত দেখেছেন একটা রিসার্চ ফার্ম, আবার সেই আমেরিকার রিসার্চ ফার্ম, যে অলরেডি যেগুলো সমস্ত আমাদের কাছে আছে, যেগুলো যে আমরা জানি যে বেদান্তর কত ডেপট আছে, কী আছে, সেগুলোকেই নানা রকম মোড়কে সাজিয়ে একটা বেদান্তকে নিচে করার একটা চেষ্টা হয়েছে। এখন এটা এইগুলো তো জানা, এমন নয় যে কোনো আননোন ইনফরমেশান ওরা দিয়েছে, these are known information. এখন ভারত আপনি যখনই উঠতে যাবেন না, আপনার যে কোম্পানিগুলো বড় হতে যাবে তাদেরকে একটা বক ডাউন করার চেষ্টা হবে। এগুলো চলবে, আরও অনেক কোম্পানির সম্বন্ধে হতে পারে, এগুলো চলতে থাকবে। এবং কারা করছে? যারা আগে বেদান্তকে বেচেছে, তা বেচে এসব বললে তো পড়বে এবং তাতে তার লাভ হবে। আমার তো মনে হয় ওদেরকে আগে কেস করা উচিত। ভারতবর্ষ হলে এটাকে ইনসাইডার trading হতো। আপনি একটা জিনিস বেচেছেন, বেচে আপনি সেটা নিয়ে মিস ইনফরমেশান বা ইনফরমেশান ছড়াচ্ছেন যেটাতে আপনার লাভ হবে, ডাইরেক্টলি আপনার লাভ হবে, সেটা অ্যালাউ করা হচ্ছে। আমার এটা, আপনি যদি না বেচে মানুষের ভালোর জন্য রিসার্চ করে আপনি বলতেন, দেখো এই রিসার্চ করেছি, এটা আমরা পেয়েছি, এদিকগুলো দেখা হোক বা বেদান্ত ক্লারিফাই করুক, that's okay. কিন্তু আপনি আগে থেকে বেচে সেটার ওপর বলছেন আমরা বেচেছি, তা আমরা এইটা করেছি, বেচার আগে তো বলেননি। সুতরাং এখানে তো আপনার ডাইরেক্ট মানিটারি গেন হবে, তো এইগুলো একটু দেখা উচিত। আমার ঠিক এই জিনিসে একই জিনিস আমি আদানির বেলায় বলেছিলাম আপনাদের, একই জিনিস বেদান্তর বেলায় বলবো। আমার কাছে আমার দেশের কোম্পানি যদি সে ফ্রড করে থাকে তাকে আপনি যা খুশি করুন, কিন্তু যে ইনফরমেশান সে অলরেডি সোশ্যাল ইয়েতে একদম খোলা রয়েছে, সেই ইনফরমেশানগুলোকে নানাভাবে সাজিয়ে আপনি একটা পেস্ট করবেন, এটা ঠিক না। যাই হোক, সবাই এটা নিয়েও আমাকে অনেকে প্রশ্ন করেছেন, তাই এই প্রশ্নটার উত্তর দিলাম। আর এমনিতে আপনাদের সামনে যত পারবেন কম পজিশান রাখবেন। এই সপ্তাহটা একটু, পরের সপ্তাহটা আরেকটু বেশি ওপর নিচ হতে পারে। মার্কেট যত এরম জায়গায় যাবে তত ওপর নিচটা একটু বাড়তে পারে। fii dii এই লেভেলে dii যেটা কিনছে খুব কম, সেটা দিয়ে এই পড়াটাকে আটকানো যাবে না। আর fii দেখেছেন তো আগের দিন ইন্ডেক্স এবং স্টক ফিউচার দুটো মিলিয়ে প্রায় 6,000 কোটি টাকার বেঁচেছে। ওই ক্যাশে 200 কোটি টাকা কিনলো কি না কিনলো ওটা ফ্যাক্টর নয়, স্টক ফিউচারে ইন্ডেক্স মিলিয়ে 6,000 কোটি টাকার বেঁচেছে। মার্কেট তো পড়া স্বাভাবিক ছিল। যাই হোক, একটু সাবধানে ট্রেড করবেন, প্রফিট থাকলে অল্প অল্প করে বুক করুন, বা এর যেরমভাবে বললাম ওরমভাবে ভাবুন। ভালো থাকবেন, উইকেন্ডটা খুব আপনাদের ভালো কাটুক, এবং একটু টেলিগ্রামে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে আপনারা আপডেটেড থাকবেন। এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করা তো মনে হয় কেউ করেই না, চ্যানেল তো একই জায়গায় পড়ে রয়েছে। যাই হোক, যারা নতুন দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।